আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, courstika নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে আমি আলোচনা করব তোমাদের বাংলা বই থেকে মরু ভাস্কর এই প্রবন্ধের অতি গুরুত্বপূর্ণ বেশ কিছু এমসিকিউ প্রশ্ন এবং উত্তর নিয়ে। এই প্রবন্ধটি লিখেছেন হবিবুল্লাহ বাহার, যেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের বেশ কিছু ঘটনা উল্লেখ রয়েছে। তো আমি আশা করছি ইতোমধ্যে তোমরা মূল বই থেকে চমৎকার এই প্রবন্ধটি পড়েছ। তো এবার চলো দেখে নিচ্ছি যে এই প্রবন্ধ থেকে আমরা কোন প্রশ্নগুলো চর্চা করব। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম সপ্তম শ্রেণীর বাংলা প্রথম পত্র অধ্যায় ভিত্তিক বহুনির্বাচনী প্রশ্নের উত্তর। আমাদের আজকের প্রবন্ধের নাম মরু ভাস্কর, লিখেছেন হবিবুল্লাহ বাহার। তো প্রশ্নগুলো হচ্ছে, একে বলা হয়েছে বিরাট বিরাট কাব্যগ্রন্থ সহজেই কারা মুখস্থ করে ফেলত? আরবরা। শিক্ষার্থীরা, আরবদের স্মৃতিশক্তি এবং মুখস্থ করার শক্তি এতটাই শক্তিশালী ছিল যে তারা অনেক বড় বড় কাব্যগ্রন্থ খুব সহজেই মুখস্থ করে ফেলতে পারত। পৃথিবীতে আবির্ভূত মহাপুরুষদের মধ্যে সর্বশ্রেষ্ঠকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু কি ছিলেন? তিনি ছিলেন হাবশি গোলাম, অর্থাৎ তিনি একজন কৃতদাস ছিলেন। চারে বলা হয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদের দ্বারা অত্যাচারে জর্জরিত হয়েছিলেন? তিনি তায়েফবাসীদের দ্বারা অত্যাচারে জর্জরিত হয়েছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্মের প্রচার করেন? এটা তোমরা সবাই জানো, তিনি ইসলাম ধর্মের প্রচারক ছিলেন। সাহাবীরা এবং অন্যান্য হাদিসজ্ঞরা অনেকেই কি মুখস্থ করতেন? অনেকেই হাজার হাজার হাদিস মুখস্থ করতেন। সাথে বলা হয়েছে কে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভৃত্য ছিলেন? আনাস, তিনি ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভৃত্য। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেকে কি মনে করতেন? তিনি নিজেকে সাধারণ মানুষ মনে করতেন। শিক্ষার্থীরা, এখানে খেয়াল করো, শব্দটি হবে সাধারণ মানুষ, কিন্তু আমি এখানে ভুলবশত মানবতার শিক্ষক দাগিয়েছি। তোমরা এই অপশনটিকে চুজ করবে যে তিনি সবসময় নিজেকে সাধারণ একজন মানুষ মনে করতেন। নয় জানতে চাওয়া হয়েছে এমন মায়ের সন্তান আমি, শুষ্ক খাদ্যই যাহার আহার্য। উক্তিটি কার? উক্তিটি হচ্ছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তিনি সবসময় এই মন্তব্যটি করেছিলেন। দেখো, দশে বলা হয়েছে বেহেশত মায়ের পায়ের নিচে, এটি কার বাণী? এটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। আমরা আরো প্রশ্ন দেখব। 11তে বলা হয়েছে জ্ঞান যেন হারানো উটের মতো, বাক্যটি কোন রচনার অন্তর্গত? বাক্যটি মরু ভাস্কর রচনার অন্তর্গত। 12তে বলা হয়েছে জ্ঞান সাধকের দোয়াতের কালি শহীদের লহুর চাইতেও পবিত্র। এখানে লহু বলতে কি বোঝানো হয়েছে? লহু বলতে রক্তকে বোঝানো হয়েছে। শিক্ষার্থীরা, জ্ঞান সাধকের দোয়াতের কালি শহীদের রক্তের চাইতেও পবিত্র, মানে এখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জ্ঞানকে শহীদের রক্তের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ মনে করেছেন এবং সেটিকে বেশি প্রাধান্য দিয়েছেন।
আমরা পরবর্তী প্রশ্নগুলো দেখব। 13তে বলা হয়েছে, বহুদিন পরে দাইমা হালিমাকে দেখে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আকুলতা লক্ষ্য করা যায়, এতে তার চরিত্রের কোন বৈশিষ্ট্য প্রকাশিত হয়? দেখো, মাতৃভক্তি প্রকাশিত হয়। 14তে বলা হয়েছে, এমন মায়ের সন্তান আমি, শুষ্ক খাদ্যই যার আহার্য, বাক্যটিতে কি প্রকাশ পেয়েছে? বাক্যটিতে সাম্যবাদ প্রকাশ পেয়েছে। নারীর অবস্থার পরিবর্তন এনেছেন হজরত, বাক্যটি দিয়ে লেখক নারীর কোন দিকটি বুঝিয়েছেন? নারীর মর্যাদাকে বুঝিয়েছেন। আরবরা কোনো তথ্য সংরক্ষণের ক্ষেত্রে সাধারণত কি করত? তারা মুখস্থ করে ফেলত। তারা আমাদের মতো কিন্তু লিখে রাখতেন না। তারা কি করতেন? সবসময় কোনো একটা তথ্য যদি সংরক্ষণের প্রয়োজন পড়তো, সবসময় তারা মুখস্থ রাখতেন। 17তে বলা হয়েছে, ছোটদের সাথে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে মিশতেন? তিনি শিশুর সরলতা নিয়ে মিশতেন। হজরতের পুত্রের মৃত্যুদিনে কোনটি দেখা যায়? সূর্যগ্রহণ দেখা যায়। পুত্রের মৃত্যুদিনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সভা ডাকলেন কেন? মানুষের ভুল ধারণা ভাঙতে তিনি সভা ডাকলেন। তো তিনি কোন ভুল ধারণা ভাঙার জন্য সভা ডেকেছিলেন? শিক্ষার্থীরা, আমরা এই আগের প্রশ্ন দেখেছিলাম যে তার পুত্র যেদিন মৃত্যুবরণ করেন সেদিন কিন্তু সূর্যগ্রহণ দেখা দিয়েছিল। তো মানুষ ভেবেছিল যে সাধারণত কেউ মারা গেলে বা কোনো ঘটনা ঘটলে, বিশেষ কোনো ঘটনা ঘটলে তখন সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের মতো এই সকল প্রাকৃতিক ঘটনাগুলো ঘটে থাকে। তো এটি যে আসলে একটি কুসংস্কার, এর কোনো আসলে ভিত্তি নেই, এ ধরনের ভাবনা চিন্তার আসল যে কোনো ভিত্তি নেই, সেই ভুল ধারণা ভাঙানোর জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সভা ডেকেছিলেন এবং তিনি সবাইকে এটা বোঝাতে চেয়েছেন যে আসলে কারো জন্ম বা মৃত্যুতে সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের মতো কোনো ঘটনা ঘটে না। 20-এ বলা হয়েছে, বাবুল প্রখর স্মৃতিশক্তির অধিকারী। বাবুল পাঠ্য বইয়ে বর্ণিত কোন জাতির মানুষদের সাথে তুলনীয়? দেখো, আরব মানুষদের সাথে তুলনীয়, কারণ আমরা আগেই জেনেছি যে আরবদের স্মৃতিশক্তি খুবই প্রখর ছিল। তারা খুব অল্প সময়ে কোনো কিছু মুখস্থ করতে পারত এবং সে মুখস্থ তথ্যগুলো তারা অনেক দীর্ঘ সময় ধরে মনে রাখতে পারত। 21-এ বলা হয়েছে, বাসা থেকে বের হওয়ার সময় সুলতানা হোঁচট খেয়ে অমঙ্গল হওয়ার আশঙ্কায় মাতাকে কিছুক্ষণ পরে যেতে বললেন। এই ঘটনার বিপরীত ভাব রয়েছে মরু ভাস্কর রচনার কোন উক্তিতে? দেখো, কারো জন্ম বা মৃত্যুতে চন্দ্র সূর্য গ্রহণ লাগতে পারে না। অর্থাৎ এখানে যেই ঘটনাটি আমরা দেখতে পেলাম সেটি মূলত আসলে একটি কুসংস্কার এবং চন্দ্র সূর্য যে গ্রহণ লাগে কারো জন্ম বা মৃত্যুতে সেটি বিশ্বাস করাও এক ধরনের কুসংস্কার। 22-এ বলা হয়েছে, মরু ভাস্কর প্রবন্ধের মূল উদ্দেশ্য কি? মহামানবদের প্রতি শ্রদ্ধাবোধ জাগিয়ে তোলা। 23-এ বলা হয়েছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেতনা কোনটিকে সমর্থন করে? যুক্তি প্রবণকে সমর্থন করে। করিম ও গৌতম সপ্তম শ্রেণীতে পড়ে। গৌতম বৌদ্ধ ধর্মাবলম্বী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের অনুসরণ করলে গৌতমের প্রতি করিমের আচরণ কেমন হওয়া উচিত? বন্ধুত্বপূর্ণ হওয়া উচিত। অর্থাৎ একজন মানুষ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যে ধর্মাবলম্বীরই হোক না কেন, আমরা যদি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে অনুসরণ করি তাহলে সবাই সবার বন্ধু হবে। 25-এ বলা হয়েছে সত্য ও সংগ্রামে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন। তিনি কেমন ছিলেন? অজেয় ও অকুত ভয়ে, বজ্রের মতো কঠোর, পর্বতের মতো অটল। তাহলে সঠিক অপশন হবে 2 এবং 3। আমরা আমাদের মূল বইয়ে যে তথ্য পড়েছিলাম সেই তথ্য অনুযায়ী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সত্য ও সংগ্রামে বজ্রের মতো কঠোর এবং পর্বতের মতো অটল। 26-এ বলা হয়েছে বিশ্বাসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন কেমন? তিনি ছিলেন দেখো অজেয় এবং অকুত ভয়, অজেয় অকুত ভয়, এবং এজন্য আমরা 2 এবং 3 নম্বর অপশনটিকে বেছে নেব। 27-এ বলা হয়েছে আমি রাজা নই, কারো মনিব নই কথাটির মাধ্যমে প্রকাশ পেয়েছে। তো কথাটির মাধ্যমে কি প্রকাশ পেয়েছে দেখো 1 এবং 2। তো এখানে প্রথম যে দুইটি অপশন রয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহত্ব এবং তার মানবতা, এটি মূলত আমরা বেছে নেব। দেখো 28-এ বলা হয়েছে অন্যের ধর্মের ব্যাপারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন, তিনি কেমন ছিলেন? তিনি বজ্রের মতো কঠোর ছিলেন, অত্যন্ত উদার ছিলেন, অত্যন্ত সহিষ্ণু ছিলেন। তাহলে আমরা 2 এবং 3কে বেছে নেব। তিনি ছিলেন অত্যন্ত উদার এবং অত্যন্ত সহিষ্ণু। 29-এ বলা হয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিত্রিক বৈশিষ্ট্যে ছিল কি ছিল? দেখো কোমলতা ছিল, কঠোরতা ছিল, অকুতোভয় ছিল। তাহলে এখান থেকে 1, 2, 3 এই তিনটিকেই আমরা সঠিক অপশন হিসেবে বেছে নেব। এরপর 30-এ বলা হয়েছে দেখো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানবতার গৌরব বলা হয়েছে কারণ তিনি আল্লাহর নবী, নিজেকে সাধারণ মানুষ মনে করতেন, সাধারণভাবে জীবনযাপন করতেন। তো আমরা এখান থেকে 2 এবং 3 নম্বর অপশনটিকে বেছে নেব। এটি হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখলে যে মরু ভাস্কর এই প্রবন্ধ থেকে আমরা অতি গুরুত্বপূর্ণ 30টি এমসিকিউ বা বহুনির্বাচনী প্রশ্ন এবং উত্তর শিখে নিলাম। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা অবশ্যই প্রশ্নগুলো খুব ভালোভাবে চর্চা করবে। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের সাথে মরু ভাস্কর এই প্রবন্ধের অতি গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নগুলো ধারাবাহিকভাবে আলোচনা করব। তাই courstika য় পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।